এটা পিওর ইসলামপুরি কাঁসা। যারা কাঁসা চেনেন তারা বলতে পারবেন ইসলামপুরি কাঁসা কত ভালো। আর এটা ফিনিশিং খুবই সুন্দর দেখতে। এই পাশটা এমন হবে। এখন আপনারা যারা অরিজিনাল কাঁসা চাচ্ছেন তারা এই ইসলামপুরি কাঁসাটা নিতে পারেন। ধামরাই কাঁসাটা অরিজিনাল, কিন্তু ধামরাই কাঁসাটা ফিনিশিংটা সেটা সুন্দর হয় না, মানে এই জন্য ইসলামপুরিটা বেশি চলে, কিন্তু এটার দাম অনেক বেশি। যেমন এই থালাটার দাম পড়ছে প্রায় পাঁচ হাজার টাকা। এখন অনেকে বলতে পারেন পাঁচ হাজার টাকাতে থালা নিব। আপনি যদি অরিজিনাল চান তাহলে আপনাকে পাঁচ হাজার টাকাতে নিতেই হবে অরিজিনাল কাঁসা। আর যদি আপনি পিতল নেন তাহলে অনেকে বলবে গুজরাটি কাঁসা এটা এটা, কিন্তু এটা আসলে কাঁসা নয়, এটা পিতলই ওইটা, কিন্তু কাঁসা বলে বিক্রি করে অনেকে। আপনার কাঁসা নিতে হলে এমনই নিতে হবে। যেমন এটা পাঁচ হাজার টাকা অর্ডার করছে, এটা যাবে ফরিদপুর। এটা খুবই সুন্দর দেখতে। এটা আমরা গ্যারান্টিতে থাকি সবসময়। কাঁসার থালা, গ্লাস, বাটি এই তিনটা হয়, আর স্কুলের ঘন্টা হয়, আর বাকি সব পিতলের। অনেকে বলে পিতলের বদনা দেন, বদনা হয় না। পিতলের মগ দেন, মগ হয় না। জগ দেন, জগ হয় না। শুধু গ্লাস, বাটি, থালা। এটা পিওর কাঁসা। এটা যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা নিতে পারেন। এছাড়া অনেক উপকার পাবেন এটা খাবার খেলে। এটা খুবই সুন্দর দেখতে। এটা অর্ডার করতে আমাদের পেজে কিংবা WhatsApp এ নক করুন।